বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো ফুল পাতার বড়া। আর ফুল পাতার বড়াটা কিভাবে বানালাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি। আচ্ছা, বানাবো পাতার বড়া। পাতার বড়া বানানোর জন্য এখানে দুই পদের ডাল আর শুকনা মরিচ আমি ভিজাই নিলাম। আমি এখন পাতাগুলো নিয়ে আসবো আর আপনাদের সাথে শেয়ার করব, না টেনে দেখতে থাকুন। হুম পাতার বড়া বানানোর জন্য এখানে নিলাম কেলাকচুর পাতা। থেকে আমি সবসময় আমার এই জানলার মধ্যে থেকে আমি কেলাকচুর পাতাগুলো নিই। আর শুধু কেলাকচুর পাতাই নিব না, আরও কিছু নিব। নিব কিছুটা কাঁকরোল পাতা।
গাছ। বাগান।
তো পাতাগুলো আমি নিয়ে আসছি, আর এখানে ফুল আনছি, আর দুইটা করলও আমি আনছি। এটি আমার গাছের। আর আমি যেখানে গাছ টাছ লাগাইছি, আমি পরের বাড়িতে ভাড়া থাকি, তো একটু গাছ গাছালি লাগাইলে খাওয়া যায়। দেখেন একটুখানি কি সুন্দর সবুজ পাতা। আর এখানে দুইটা করলা আমি বাইরে নিয়ে আসছি আমার গাছের থেকে। আমি অনেক ভিডিওতে আমি দেখাই আমার গাছের করলাগুলো, দেখেন কত সুন্দর, কিন্তু পোকায় ধরে যায় দিকে ছোট ছোটোই পারতে হয়, করলাগুলো অনেক বড় হয়। তো আমি এগুলো কুটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিব, আর ডালগুলো আমি এখানে ব্যালেন্স করে নিব। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন, আপনারা একটু হলেও উপকৃত হবেন। আপনারা এরকম করে বানিয়ে খেতে পারবেন স্বাস্থ্যকর ডালের পাতার ফুল পড়ার ফুল পাতার বড়া। তো চলুন দেখি বানাতে থাকি। তো ডালগুলো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আর এই যে আমি শাকগুলো আর ফুলগুলো আমি কুচি করে নিয়েছি, আর সাথে নিয়েছি কিছুটা বেসন, আর নিয়েছি পেঁয়াজ কুচি। আর এটাতে আমি আদা রসুন দিয়ে দিছি, হলুদ, আর কোনো মশলাই দিব না। আমি ডালটা আদা ভাঙ্গা করে নিয়েছি। তো আমি এখানে সবগুলো একসাথে মিক্সার করে নিব। দিয়ে দিব আমি স্বাদ মতো নুন। আর নুন বলার কারণে আমার দশটা নেকি হইলেও আপনারা নুন বলে নেবেন। আর এখানে দিয়ে দিলাম আমি একটু হলুদের ফাঁকি। আর নুন হলুদ মরিচ দিয়েই আমি বড়াটা বানাবো, এখানে কোনো জিরা গরম মশলা দিব না। দিয়ে দিব পেঁয়াজ কুচি। শাকগুলো আমি একটু ভালো করে কষলিয়ে মাইখা নিব। আর একটু লবণ দিয়ে দিলাম। আর একটু পাতলা পাতলা হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো বেসন। বেসনটা যখন দেখবেন যে ইয়াটা নরম নরম হয়েছে পাতার কারণে, তো একটু বেসন না একটু চালের গুঁড়া দিয়ে নিলে সুন্দর হবে।
তো আমি আগে মরিচগুলো ভাইজা নিলাম। তো এক এক করে আমি এখানে বড়াগুলো দিয়ে দিব। দেখেন দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে। সাধারণ কিছু যে অসাধারণ হয় সেটা আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। চারটা পাঁচটা নাতিন হলে যা হয়, উড়াউড়ি পাড়াপাড়ি সবসময় চিল্লা চিল্লি হাউকাউ করতেই থাকে। তা আমার নাতিনের আবার আমার ছাড়া থাকতে চায় না, আমার কাছেই বেশিরভাগ সময় থাকে। আমি এক এক করে সবগুলো বড়া এখানে দিয়ে দিব। রান্নার সময় সবসময় আমি আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণীগুলো আপনারা মেনে চলবেন। চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। আমি সচেতন, আর আপনাদের সচেতনমূলক ভিডিওগুলোই আমি দেখাই। আপনারা আমার ভিডিওগুলো না টেনে দেখবেন, আর এরকম সচেতনমূলক ভিডিওগুলো আপনারা আপনারাও সচেতন হবেন। সবগুলো বড়া আমি এখানে বানিয়ে নিব এক এক করে। আর আমি এই বড়াটিতে কি কি দিলাম, কি কি উপকরণ দিয়ে কিভাবে বানালাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওগুলো না টেনে দেখবেন, আর এরকম সুস্বাদু হেলদি খাবার একবার হলো বানিয়ে বাচ্চাদেরও খাওয়াবেন, নিজেও খাবেন। আর নতুন নতুন ভিডিও আমার পেজে এসে দেখবেন। আপনারা আপনাদের ভালোবাসায় আমি যেন সাফল্যের পথে এগিয়ে যেতে পারি সেই প্রত্যাশাই আপনাদের সাথে আমার রইল। আপনারা আমার ভিডিওগুলো না টেনে দেখবেন, আর ভালো লেগে থাকলে একটু শেয়ার করে দিবেন। বড়াগুলো এখানে ভাজা হয়ে গেছে, আমি এক পিঠ উল্টিয়ে দেবো। এরকম বাদামি বাদামি কালার হলেই হবে। আপনারা এরকম করে ভাজা নেবেন। আর আমি কি কি দিয়ে ভাজলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু বড়া বানিয়ে খাবেন। অল্প আঁচ দিয়ে ভাজবেন, তাহলে মুচমুচে হবে, খেতেও সুস্বাদু লাগবে। আর পাতাগুলো ভিতরে সবুজ সবুজ থেকে যাবে। সবসময় রান্নার সময় হুড়াহুড়ি করে রান্না করলে কিন্তু রান্নার স্বাদ থাকে না, গুণগত মানও থাকে না। অল্প আঁচে রান্না করবেন, মনোযোগ দিয়ে, খেতে অসাধারণ লাগবে। তা আমি ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। তো সবগুলো বড়া আমি এখানে নামিয়ে নিলাম। তো হয়ে গেল আমার ফুল পাতার বড়া। আমি কি করে বানালাম সম্পূর্ণটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু বড়া বানিয়ে খাবেন।